একটা কথা বলতে ভুলে গেছিলাম যে ওই যে <coughs> বললাম না যে হালাল পথে কামাই করলে আর হারাম পথে কামাই করলে কি হয়, বললাম না, একটা ছোট্ট কথা ভুলে গেছিলাম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সেটা হলো যে আপনি হালাল পথে টাকা উপার্জন করার পরও আপনার আল্লাহর নিকটে হারাম হালাল হয় না, কি কারণে বলেন?
ফরজ, এক কথা ফরজ ইবাদত বাদে যা কিছু করাবে সব কিছু হারাম।
আপনি হালাল পথে টাকা উপার্জন করার পরও মহান আল্লাহ তাআলার কাছে আপনার হালাল হলো না, কি কারণে?
হচ্ছে হচ্ছে না।
এটা জানেন? কয়জনে জানে? অনেকেই জানে না।
জানে না।
দেখেন হালাল পথে কামাই করতে আবার হালাল হলো না কেন আল্লাহর দরবারে?
সেটাই, কিন্তু ও ফরজ ইবাদত বাদ দিছে, এই ক্ষেত্রে ওর হারাম হয়ে গেছে।
না না না, এটা আপনিও জানেন না। দেখছেন, অজানা অনেক কিছু আছে মানুষের, আবার কেউ জানে আবার অনেকে জানে না।
জানে না।
হাদিস এমন একটা জিনিস, কেন আমি হালাল পথে উপার্জন করলাম টাকা, কেন আমার হালাল হলো না, কি কারণে হলো না? মহান আল্লাহ তাআলা কালা বলছে যে হালাল পথে টাকা কামাই করার পরও যে আমি হালাল করি নেই কি কারণে পরিপূর্ণ, যতক্ষণ পর্যন্ত সে সঠিকভাবে যাকাত প্রদান না করবে,
হুম।
কারণ টাকা জাকাত প্রদান করলে বৈধ হয় এটা।
যতক্ষণ পর্যন্ত সে সঠিকভাবে যাকাত প্রদান না করবে ততক্ষণ পর্যন্ত তো তার সেই বারো মাসে হালাল পয়সা কামাই করছে সেটা আমি স্বয়ং সম্পূর্ণভাবে হালাল করিলাম না, কারণ ওই হালালের টাকাকে আবার যাকাত দিতে হবে, তবে গাই সেই সেইটা আপনার টাকা পরিপূর্ণভাবে আল্লাহর দরবারে হালাল হবে।
হ্যাঁ, তা পরিপূর্ণ হবে।
এটা কয়জনে জানে? এটা এটা আমি শায়েখ আহমদুল্লাহ মুখ থেকে শুনছি, অতই সোজা না, কথা বুঝতে পারছেন? এটাই হলো বড়। তোমার আপনি হালাল পথে কামাই করলেন, অর্থ পরিমাণ ভালোই হলো, কিন্তু আপনি বছরে একবার গরিব দুঃখী মানুষের জাকাত আসলো সেটাই আপনি দিলেন না, তাহলে জাকাত প্রদান করলেন না। জাকাতের হালাল টাকা উপার্জনের যে কত বিধিমালা, কত পরিমাণ টাকা অর্থ উপার্জন থাকলে যে আপনাকে জাকাত দিতে হবে সেটাই আপনি জানলেন না, তাহলে তো আপনি কেমন করে টাকা হালাল হলো?
দিতে হবে।
আমি যখন এইটা শুনছি সেদিন থেকে সারা জীবন জানিয়ে আসলাম হালাল পথে টাকা কামাই করলে পারে এটা আল্লাহর দরবারে হালাল, আবার হালাল হলো না কিভাবে পরিপূর্ণভাবে?
হালাল একটু আবার কম আছে।
তখন বললাম যে পরিপূর্ণভাবে হালাল হবে কিভাবে যতক্ষণ পর্যন্ত এই হালাল টাকা আপনি জাকাত দিলেন না।
হ্যাঁ, একটু সম্মান আছে। দিয়ে আইছি। দিয়ে দিয়ে।
এই জন্য বলা যায় যে ফরজ জাকাত দেওয়া তো ফরজ।
<laughs>
যাদের জন্য।